ব্যাপারটা আসলে এটা খুব কঠিন ব্যাপার। আমি যে as a minister এখানে দাঁড়িয়ে বক্তব্য করব, একটা শব্দ যদি মুখ থেকে বেরিয়ে যায়, দেখবেন মিডিয়ারা এটাকে বারবার বারবার দেবে, মন্ত্রী নিজেই বলছেন এই কথা, এই কথা। তো it's very sensitive. এটা আসলে মত বিনিময় না, আমাদের দপ্তরের পক্ষ থেকে ক্লাবের বন্ধুদের আমরা আবেদন জানাচ্ছি যে let us take responsibility, আমরা সবাই দায়িত্ব নেব। আমি মাঝে মাঝেই পত্রিকাতে দেখি যে pollution control board কেন চুপচাপ বসে আছে, কেন কিছু করছে না। Pollution Control Board is something like advisory committee, advisory department. আমরা অ্যাডভাইস দিতে পারি। আসলে এটাকে দায়িত্ব নিয়ে সরকারের পক্ষ থেকে যদি ইমপ্লিমেন্ট করতে হয়, ডক্টর বিশাল কুমার and additional S P সাহেবরা আছেন এখানে, if they take proper step, তখনই কিন্তু এটা কার্যকর করা সম্ভব। আমি অনেক দিন দেখি বিশু কর্মকারের বিরুদ্ধে মিডিয়া বন্ধুরা লিখছেন, এটা বিশু কর্মকার কেন এটা স্টেপ নিচ্ছে? এখন pollution control board থেকে যদি কেউ সেখানে একটা মস্তানির রূপ নিয়ে যদি গিয়ে বলে, "আমি pollution control board থেকে এসছি, আপনি মাইকটা বন্ধ করুন", বিশু বাবুকে মস্তানরা যে পিটবে না, তার গ্যারান্টি কে দেবে? I am telling the fact. এটা আসলে আমি মন্ত্রী হওয়ার পর আমি পরিষ্কারভাবে বলেছি যে দূষণ মুক্ত রাখতে গিয়ে আমাদের যা যা করা, we should do that. এইবার মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যে ক্লাবগুলো পরিবেশকে সুস্থ রাখা, ক্লিন এবং সেফ রাখার বার্তা দেবেন ফ্লেক্স বা ফেস্টুনের মাধ্যমে, ওই সমস্ত ক্লাবগুলোকে আমরা কিছু আর্থিক অনুদান দেব, contribute, will contribute some money. Let us give the message. এবং আমি আরও বলেছি, এই যে বিশাল বিশাল আমাদের, এই বিশাল না মানে ওই টিভির যে বিশাল আকৃতি, don't misunderstand that this বিশাল, তো টেলিভিশন যে স্ক্রিনগুলো আছে, এইখানেও আমরা মাঝে মাঝে আমাদের রাজ্যকে পলিউশন মুক্ত রাখার জন্য কি কি ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি, এই মেসেজটা আমাদের দেওয়া উচিত। আরেকটা জিনিস আপনারা সবাই দেখুন, আপনারা হয় রাগ করবেন, হয় হাততালি বাজাবেন। আসলে সাউন্ড একটা জিনিস যে আমরা যখন কোনো আনন্দ লাভ করি, তখন কিন্তু চিৎকার দিয়ে, সাউন্ড দিয়ে আমরা বোঝাতে চেষ্টা করি। সাউন্ডলেস পৃথিবী মনে হয় না খুব বেশি আনন্দের হবে। কিশোর কুমারের গান থাকবে না, মোহাম্মদ রফির গান থাকবে না, লতা মঙ্গেশকরের গান থাকবে না, এটা জানি কেমন একটা ফাঁকা পৃথিবী হবে। I am telling, ফ্যাক্টটা বলছি। এই কারণেই কিন্তু আমরা সবাই বুঝি যে গানও থাকতে হবে, শব্দও থাকতে হবে, কিন্তু রাত্রি দশটার পরে আর কেউ এই সাউন্ডটা ব্যবহার করবেন না। আসলে এই যে ছয়টা থেকে দশটা পর্যন্ত বা রাত্রিবেলা দশটা পর্যন্ত আমরা করতে পারবো, এখানেও কিন্তু পলিউশনটা হচ্ছে। We are only trying to control. তো আমি নিজে, আমি মন্ত্রী, আমি অনেক বছর এই আগরতলার মধ্যে পূজা প্যান্ডেলগুলোতে গেলাম, রাস্তায় হাঁটলাম, কিশোর কুমারের গান বাজবে আবার। হ্যাঁ, এই গানগুলো না থাকলে আসলে সত্যি কি পূজার আনন্দ থাকবে? থাক, নাও থাকতে পারে। এবার ক্লাবের বন্ধুরা হয়তো বা বাছাই করে একদম গানের লিস্ট টিস্ট করে নিয়েছেন আপনারা যে কি কি গান আপনারা বাজাবেন। সো আপনারা বাজাবেন, we don't have problem, কিন্তু এই যে নিয়মাবলী আমরা করলাম, এইগুলোকে আমাদের ফলো করা উচিত। মূর্তি বিসর্জনের উপর বিশুবাবু একটা প্রেজেন্টেশন দিয়েছে। এইখানে বসে বসে আমি ডক্টর বিশাল কুমার এবং সেক্রেটারি শশী কুমারের, দুইজনই কুমার, আমি জানি না কেন কুমার হয়েছে, তো দুই কুমারের সাথে আমি আলোচনা করলাম যে আমরা কেন এমন একটা ব্যবস্থা গ্রহণ করি না, কারণ যতদিন ত্রিপুরা রাজ্যে আমরা দুর্গাপুজো করে আমরা থাকবো, আমাদের ছেলেরা মেয়েরা আমাদের নেক্সট জেনারেশন থাকবে, এই পূজা চলতেই থাকবে। তো মূর্তি বিসর্জনের জন্য আমরা একটা বিগ ট্যাঙ্কের মতো একটা জলাশয় যদি সৃষ্টি করি, সবাই সেখানে গিয়ে মূর্তি বিসর্জন করবে। না হয় কি হবে, এই মূর্তি কেউ হাওড়ার নদীতে দেবে, কেউ যেখানে জলাশয় পাবে সেখানে দিয়ে দেবে। I think government can take initiative. I have told my secretary, uh, departmental secretary, of course not my secretary, the secretary of Science and Technology Department, let us uh, uh, propose a project whereby we can create a big tank full of water and then সেখানে গিয়ে আমরা ইমার্শন করব। তাতে কিন্তু এই যে দূষণের কথা আপনি বলছেন বিশুবাবু, এটাকে প্রতিরোধ করা যাবে। আর প্লাস্টিকের বিরুদ্ধে ডক্টর বিশাল কুমার যে উদ্যোগগুলো নিয়েছেন, I am really I really appreciate him. এটা এক এক ডিএম এর এক এক নমুনা। কোনো কোনো ডিএম দেখবে অ্যাকশন নেবে না, কোনো কোনো ডিএম বেশি মাত্রায় অ্যাকশন নেবে, আবার কিছু কিছু ডিএম থাকবে তার balanced. I think Vishal Kumar is a very social friendly D M. O action নেবে, আবার ব্যালেন্সও রাখবে। কি বলেছে আপনারা শুনেছেন? এটা বলছে যে उस दिन तो आप बच जाएंगे, लेकिन साल भर हम आपको तंग करेंगे। বলেছে ও। আনন্দ করতে দেব সেদিন কিন্তু ডিস্টার্ব করব না, পরবর্তী সময় কিন্তু অ্যাকশনটা হবে।
তো কুমার এবং পুলিশ দপ্তর এই বিষয়ে আপনারা অগ্রগণী ভূমিকা গ্রহণ করবেন। If you do not take this step, Bishu Babu will be beaten up by the people. So police has to be there. আমরা তো সচেতন, আমরা, আমি বলছি, আমি বারবার শশী কুমার, বিশু বাবুদের ডেকে আমি বলেছি, অনেকেই রিট পিটিশন করেছেন, পিআইএল করেছেন কোর্টে। এটা কোর্টের বিষয় না শুধু, কোর্ট বললেই আমরা করব, আর কোর্ট না বললে আমরা করব না, এটা কি কথা? কোর্ট না বললেও আমরা করব। We all of us, যেমন বিশাল কুমার একটা দায়িত্ব নিয়ে বলেছে, করব আমরা। আপনারা যদি ক্লাবের মেম্বাররা, বিশেষভাবে the club is also important, ক্লাবের বন্ধুরা, আপনারা secretary, president, executive committee যদি আপনারা নাগরিকবৃন্দের কাছে আপনাদের এলাকায় যদি আপনারা অনুরোধ করেন, I am sure people will understand this. আর ত্রিপুরায় আমি মনে করি যে সাউন্ডের যে ব্যবস্থা, কয়েকদিন আগে আমি গেলাম একটা ফুটবল অনুষ্ঠানে, একটা টিম জয়লাভ করার পরে যে সাউন্ডটা দিয়েছে, আর আমি তখন ডেকে জিজ্ঞেস করলাম, এত সাউন্ড কেন তোমরা এখানে ব্যবহার করছো? বলছে, এই সাউন্ড ছাড়া তো আর নাচানাচি করা যায় না, সাউন্ডটার দরকার, মানে এই আনন্দের জন্য সাউন্ডের দরকার। আমি বললে কান ফেটে যাবে মানুষের এইভাবে। তো what we are trying to tell is limit, এটাকে কন্ট্রোলে আনা। একদম হান্ড্রেড পার্সেন্ট দূষণ মুক্ত আমরাও পারবো না, but let us limit it. মাংস খেলে অনেকে বলে, ডাক্তারের কাছে গেলে শুকরের মাংস খাবেন না, তেল খাবেন না, হার্ট ব্লক হয়ে যাবে, তারপরেও তো মানুষ খাচ্ছে। তো we have to limit that. আমার এটাই অনুরোধ থাকবে। আর এখানে যে সমস্ত গাইডলাইনগুলো, এটা তো আর বলার অপেক্ষা রাখে না যে কুড়ি ফুট মূর্তি। তাহলে আমি বসে বসে ভাবছিলাম, ত্রিপুরায় অনেক ক্লাব বন্ধুরা আপনারা আছেন, আপনারা Guinness Book of World Record করবেন, বড় মূর্তি তৈরি করে, এটা আর হবে না। কারণ এখানে গাইডলাইনটা আমরা বলে দিয়েছি যে বিশ ফুটের উপর উচ্চতা আপনারা করতে পারবেন না। So let us not think for record and all this. আগে আমরা অনেক দেখেছি, কলকাতার চেয়েও ত্রিপুরা রাজ্যে আরও টাকা খরচ করে আমরা পূজা করে থাকি। এটা কিন্তু কলকাতার মানুষ জানে, এরা ত্রিপুরাতে আসে এই প্যান্ডেলগুলি দেখার জন্য। তো ওই রেকর্ডগুলো যদি করতে যায়, আমরা কিন্তু দূষণটাকে আরও বাড়িয়ে দেব। So let us not go for that. এবং ক্লাব বন্ধুদের প্রতি আমাদের এটা নিবেদন থাকবে। And I as a minister, আমি এইটুকু বলতে পারি, কোনো একটা বেআইনি কাজ হোক, personally I don't want that. আমি চাই আসলে সত- সত্যিকারের স্বচ্ছতা নিয়ে আমাদের কাজ করা উচিত ইন এভরি ফিল্ড। আর পূজার সময় যেন কেউ পুলিশ বা ডিএমকে ফোন না করে, বিশাল বাবু আজকে এক ঘন্টার জন্য সময় বাড়িয়ে দিন, এটা যেন না হয়। There are people, they do that. বা কোনো এলাকার এমএলএকে দিয়ে ফোন করাবে, কোনো দাদাকে দিয়ে ফোন করাবে, এগুলো যেন না হয়। কেনই বা আমরা অনুরোধ করব? Why the leaders also will be involved in that process? আছে দপ্তর আমাদের কাছে আছে, Forest Department, Science and Technology, এগুলো চালাতে গিয়ে তো আমি দেখেছি যে গাইডলাইন যেগুলো দেওয়া হয় এটাকে না মেনে কিভাবে বাঁকা পথে করা যায়, অনেকেই চাপ সৃষ্টি করে। So I really appeal, এই চাপের ফলে আমাদের কিন্তু দূষণটা বৃদ্ধি পাবে, সিস্টেমটা নষ্ট হবে, সেদিকে যেন কেউ না যায়। এবং এখানে বলার কিছু নেই, আমি শিওর এটার পরে আমাদের ক্লাব বন্ধুদের থেকেও একটা আলোচনা হবে। তবে এই আলোচনাটা আমাদের বক্তৃতার আগেই ওনাদের থেকে নেওয়া উচিত ছিল, কারণ ওনারা বলবেন, তারপরে আমরা আর বলতে পারবো না। কিন্তু আপনারা যেভাবে প্রোগ্রামটা করেছেন, সম্মান দিয়ে আমাদেরকে chief guest, chief guest করে করেছেন, আর ওনারা এখন বলবেন আর আমরা বলতে পারবো না। সো ওনাদের বক্তব্য হলো মূল ইম্পর্টেন্ট। ওনারা কিভাবে এটাকে, without them we cannot, and all of us, আমরা পাবলিকের বিরুদ্ধে গিয়ে তো আমরা কিছু করতে পারবো না। জনগণ যদি চায় এটা সাকসেস হবে। আর দপ্তর এই কয়েকটা লোক আমরা মঞ্চের মধ্যে যারা বসে আছি, আমরা চেষ্টা করলে আমরা পারবো না, if people are not cooperating with us. তো এনজিও থেকে যারা এসছেন, ক্লাব থেকে যারা এসছেন, আপনাদের কাছে আমার একটা বিনম্র অনুরোধ থাকবে, এটাকে যেন আমরা এই লিমিটের মধ্যে থাকতে পারি, সবাই সহযোগিতা করবেন। এই কয়েকটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি।